ছাতা দিয়ে আসলে কোনো কাজ হচ্ছে না।
এত পরিমাণ গরম, মানুষের গা হাত পা মানে জ্বলে যাচ্ছে।
আগুন
জ্বালা তো ঠেকতে পারি না, কি করবো আর,
কর্মের খাতিরে বাইরে হইতে হয়।
মে মাসের শুরুতেই বৃষ্টির পূর্বাভাস, জুমায় মসজিদে মসজিদে দোয়া।
দেশবাসীর জন্য যেন আল্লাহ পাক এর রহমতের বৃষ্টির ব্যবস্থা করেন।
আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নিয়ে।
দুই মে থেকে কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা সহনীয় পর্যায়ে ফিরে আসার সম্ভাবনা রয়েছে।
চাবো লোডশেড মুক্ত রাখতে। মেইন যোগান হলো আমার গ্যাস এবং তেলের যোগান দেওয়া।
দেখছিলেন প্রধান শিরোনাম। রাতের সময়ের সঙ্গে আছি আমি নাবিলা সোহার। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। ব্যাংককে শেখ হাসিনাকে রাজকীয় অভ্যর্থনা, থাই প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে একটি চুক্তি ও তিনটি সমঝোতা সই, বিশেষ অর্থনৈতিক অঞ্চল ও স্বাস্থ্য খাতে বিনিয়োগের আহ্বান। দেশের রাজনীতিতে ভারত পাকিস্তান, দিল্লির সহায়তায় আন্দোলন থামিয়েছে awami league, বলছে bnp. ইসলামাবাদ উন্নয়নে বিস্মিত হলেও দেখতে পায় না বিরোধীরা, মন্তব্য ক্ষমতাসীনদের। এবং ভারতে লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় আটাশি আসনে ভোট উৎসব, কেরালায় ভাগ্য নির্ধারণ হবে রাহুল গান্ধীর। পশ্চিমবঙ্গ, মণিপুর ও আসামে রেকর্ড সত্তর শতাংশ ভোট গ্রহণ। আগুন ঝরছে বৈশাখে, খরতাপে শহর নগর বন্দরে ওষ্ঠাগত প্রাণ। চুয়াডাঙ্গায় মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড। এ অবস্থার মধ্যেই কিছুটা স্বস্তির খবর দিল আবহাওয়া অফিস। মে মাসের শুরুতেই হতে পারে বৃষ্টি, কমবে তাপপ্রবাহ। এদিকে তীব্র গরমে হাসপাতালে বেড়েই চলেছে শিশু রোগীর সংখ্যা।
এই লাগে যেতে পারতেছে না, না বয়ে পড়ছে গরমে।
গরমে গাড়ি চালানো যায় না, বারবার পারমিশন লাগে।
গরমের সমস্যা শরীরে অস্থিরতা ভাব লাগে।
মানুষের গা হাত পা মানে জ্বলে যাচ্ছে।
গরমে এই যে মেন রাস্তায় পিচ একদম মানে উনায় যাচ্ছে।
বেশিরভাগ জায়গায় কালবৈশাখী বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি এবং বজ্রবৃষ্টির কারণে দেশের বেশিরভাগ জায়গায় তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও তার চেয়েও বেশি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
জুমার নামাজ শেষে রাজধানীর বিভিন্ন মসজিদে বৃষ্টির জন্য বিশেষ মোনাজাত হয়েছে। চোখের পানি ফেলে মহান রবের কাছে শান্তির বৃষ্টির জন্য ফরিয়াদ করেন মুসল্লিরা।
বাইরে তীব্র তাপপ্রবাহ, মসজিদের ভেতরে মহান রবের কাছে বান্দার ফরিয়াদ। জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বৃষ্টির জন্য মোনাজাত করেন মুসল্লিরা।
এদিকে ঢাকার কামরাঙ্গীরচরের সরকারি হাসপাতাল মাঠে জুমার নামাজ শেষে সৃষ্টিকর্তার কাছে বৃষ্টির প্রার্থনায় ইস্তিসকার নামাজ আদায় করেন এলাকাবাসী। নামাজ শেষে খোলা আকাশের নিচে মহান রবের দরবারে দুই হাত তোলেন ধর্মপ্রাণরা।
আমাদের দেশবাসীর জন্য যেন আল্লাহ পাক এর রহমতের বৃষ্টির ব্যবস্থা করেন।
তীব্র গরম থেকে একটু মুক্তি দেখ, একটু বৃষ্টি দেখ।
এছাড়াও দেশের বিভিন্ন জেলাতেও বৃষ্টির জন্য বিশেষ নামাজ আদায় করেছেন মুসল্লিরা। শুক্রবার সকালে রাজশাহী নগরীর তেরোখাদিয়া স্টেডিয়াম প্রাঙ্গণে নামাজ শেষে কান্নায় ভেঙে পড়েন মুসল্লিরা। তীব্র গরম থেকে জনজীবন ও ফসল রক্ষায় বৃষ্টি চেয়ে ইস্তিসকার নামাজ হয়েছে মেহেরপুরেও।
আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নিয়ে রহমতের বৃষ্টি নাজিল করবে আমাদের প্রতি।
এই বিপদ থেকে একমাত্র আল্লাহ তাআলাই রক্ষা করতে পারেন।
এছাড়াও ইস্তিসকার নামাজ আদায় করা হয় মাগুরা, ঝিনাইদহ, ঝালকাঠি, নাটোর ও জামালপুরে। তোহা খান তামিম, সময় সংবাদ, ঢাকা।
ভরা গ্রীষ্মে সরবরাহ বাড়ানোর সিদ্ধান্তের মধ্যেও প্রাকৃতিক গ্যাসের অভাবে হোঁচট খাচ্ছে চাহিদা মাফিক বিদ্যুৎ উৎপাদন। প্রতিমন্ত্রীর দাবি, চাহিদা মতো গ্যাস পেলে সর্বোচ্চ আঠারো হাজার মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন সম্ভব। এদিকে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদনেও loadshedding য়ের ভোগান্তিতে নাকাল প্রান্তিক জনপদের মানুষ। ব্রাহ্মণবাড়িয়া থেকে ফিরে সালাউদ্দিন লিয়ার ক্যামেরায় আরও জানাচ্ছেন দেবাশিস রায়।
প্রশ্ন হলো, দেশে বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা প্রায় দেড়শো, উৎপাদন সক্ষমতাও ছাব্বিশ হাজার মেগাওয়াটের ঘর ছাড়িয়েছে, তবু কেন loadshedding য়ের ভোগান্তি? এর উত্তর কিছুটা পাওয়া গেল দেশের প্রথম পাওয়ার হাব হিসেবে স্বীকৃত আশুগঞ্জের এই কেন্দ্রগুলোতে। এখানে ছোট বড় মিলিয়ে সরকারি বিদ্যুৎ উৎপাদনের ইউনিট ছয়টি, কিন্তু সবগুলো চলছে না পর্যাপ্ত গ্যাসের অভাবে।
তো ষোলোশো মেগাওয়াট, বাকি চারশো মেগাওয়াট হচ্ছে না গ্যাসের, এই মুহূর্তে গ্যাসের অভাব।
চলতি মাসে সর্বোচ্চ ষোলো হাজার দুশো তেত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে। এই মৌসুমে আঠারো হাজার মেগাওয়াট পর্যন্ত চাহিদার প্রক্ষেপণ সরকারের। শঙ্কা আছে প্রাথমিক জ্বালানি কেনার প্রয়োজনীয় অর্থের সংকুলান নিয়েও।
আমার মেইন সমস্যা হলো যে পাওয়ার প্ল্যান্টগুলি চালু রাখা। আমরা তো চাবো লোডশেড মুক্ত রাখতে। আমি তো বললাম পাওয়ার প্ল্যান্ট তৈরি, ওই লেভেল পর্যন্ত ট্রান্সমিশন লাইনও তৈরি আছে, আঠারো হাজার পর্যন্ত দেওয়া, ডিস্ট্রিবিউশনও তৈরি আছে। মেইন যোগান হলো আমার গ্যাস এবং তেলের যোগান দেওয়া।
সঞ্চালন এবং উৎপাদন মিলিয়ে অন্তত দেড় থেকে দুই হাজার মেগাওয়াট বিদ্যুতের loadshedding নিয়েই পার হচ্ছে দিন।
প্রান্তিক পর্যায়ে বিদ্যুৎ শতভাগ ঘোষণা করা হলেও শুধুমাত্র প্রাথমিক জ্বালানির অভাবেই এই আশুগঞ্জের পাওয়ার হাবের সবগুলো ইউনিট চালানো সম্ভব হচ্ছে না পূর্ণোদ্যমে। এমন সংকটগুলোর সমাধান না হলে শতভাগ বিদ্যুতের সুফল মানুষের ঘরে ঘরে পৌঁছানো দুষ্কর হবে বলছেন সংশ্লিষ্ট প্রকৌশলীরা। দেবাশিস রায়, সময় সংবাদ, আশুগঞ্জ পাওয়ার স্টেশন, ব্রাহ্মণবাড়িয়া।
অন্য প্রসঙ্গ, বিনিয়োগের জন্য থাইল্যান্ডকে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল ছেড়ে দেবে বাংলাদেশ। পাশাপাশি দেশটির সঙ্গে এ বছরই মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরের জন্য আলোচনা শুরু হবে বলে জানালেন প্রধানমন্ত্রী sheikh hasina। সকালে দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুই দেশের আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠকের পর পাঁচ কূটনৈতিক দলিলে সই করে ঢাকা ব্যাংকক।
থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের আমন্ত্রণে প্রধানমন্ত্রী sheikh hasina ছয় দিনের সফরে এখন ব্যাংককে। সফরের তৃতীয় দিন সকালে দেশটির গভর্নমেন্ট হাউসে পৌঁছালে এভাবেই লাল গালিচায় রাজকীয় সংবর্ধনার আয়োজন করা হয় বাংলাদেশের প্রধানমন্ত্রীর সম্মানে। রীতি অনুযায়ী তিন বাহিনীর চৌকস দল সশস্ত্র সালামে সম্মান জানায় শেখ হাসিনাকে। বাজানো হয় দুই দেশের জাতীয় সঙ্গীত। স্রেথা থাভিসিনকে সঙ্গে নিয়ে গার্ডও পরিদর্শন করেন প্রধানমন্ত্রী sheikh hasina। পরে প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুই শীর্ষ নেতা একান্ত বৈঠক করেন। সেখানকার পরিদর্শন বইতেও স্বাক্ষর করেন sheikh hasina। এরপর দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের নিয়ে শুরু হয় আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক, যেখানে থাইল্যান্ড এবং বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন প্রধানমন্ত্রী sheikh hasina এবং প্রধানমন্ত্রী থাভিসিন। বড় পরিসরে আলোচনা হয় দুই দেশের সম্ভাবনাময় সবগুলো খাত নিয়ে।
Thailand appreciates Bangladesh's role in providing humanitarian assistance for displaced Rohingya since twenty seventeen. Thailand has also given our support towards Bangladesh endeavor in order to achieve a sustainable solution in this matter.
একই সময়ে সরকার প্রধান sheikh hasina থাইল্যান্ডকে বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের আহ্বান জানান।
Your Excellency, Mister I propose to the Thai side to invest in our special economic zones and high-tech parks and to take one special economic zone exclusively for Thailand. Regarding maritime connectivity, we discussed the direct shipping line between Ranong Port and Chattogram Port. I also proposed him to explore the possibility of investing in hospitals and medical facilities in Bangladesh.
সবশেষ দুই প্রধানমন্ত্রীর উপস্থিতিতে কূটনৈতিক দলিল সই হয়। বৈঠকের পর পাঁচটি চুক্তি সমঝোতায় সই করেন দুই দেশের সংশ্লিষ্ট মন্ত্রী ও ঊর্ধ্বতন কর্মকর্তারা। দেবাশিস রায়, সময় সংবাদ।
রাতের সময় আরও থাকছে, ইন্টারনেটে ধীর গতি ঠিক হতে সময় লাগবে আরও এক মাস। দ্বিতীয় সাবমেরিন কেবলের কাটা অংশ ইন্দোনেশিয়ার জলসীমায় থাকায় জটিলতা, বিকল্প পদ্ধতিতে গতি ফেরানোর চেষ্টায় কর্তৃপক্ষ।
দেশের রাজনীতিতে এবার ভারত পাকিস্তান প্রসঙ্গ। awami league কে ক্ষমতায় আনতে বিরোধী দল দমনের সহায়তা করেছে ভারত, এমন অভিযোগ করে bnp দেশটির পণ্য বয়কটের আহ্বান জানিয়ে মাঠ গরম করছে। অন্যদিকে ক্ষমতাসীন দলের নেতারা বলছেন, একাত্তরে পরাজিত পাকিস্তানও বাংলাদেশের উন্নয়ন দেখে বিস্ময় প্রকাশ করলেও তা চোখে পড়ে না বিরোধীদের।
নগরীর শান্তিনগর মোড়ে স্যালাইন ও পানি বিতরণ অনুষ্ঠানে bnp চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম দাবি করেন, জনগণ নয়, ভারতের সমর্থনে awami league ক্ষমতায় এসেছে।
পুলিশ দিয়ে, বিজেপি দিয়ে bnp থামাইতে পারে, বর্ডারের হত্যা থামাইতে পারে না, মানুষের পেটের জ্বালা থামাইতে পারে না।
এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরাম আয়োজিত এক সভায় bnp চেয়ারপারসনের আরেক উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, awami league এর মিত্র ভারতের আগ্রাসন বন্ধে তাদের পণ্য বয়কটের আন্দোলন অব্যাহত থাকবে।
ষড়যন্ত্রের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনকে স্তব্ধ করে দিয়েছেন। সহযোগিতা পাচ্ছেন প্রতিবেশী দেশ ভারত থেকে। আগ্রাসন নীতি পরিহার করো।
এদিকে ধানমন্ডিতে awami league সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে সমসাময়িক ইস্যুতে সংবাদ সম্মেলন করেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
একটা উল্টা প্রশ্ন।
এ সময় তিনি bnp র কড়া সমালোচনা করে বলেন, পাকিস্তানিরাও বাংলাদেশের উন্নয়ন দেখে রীতিমতো বিস্মিত, কিন্তু তারপরও কোনো কিছুই দেখতে পায় না দলটি।
আজকে বাংলাদেশে যে উন্নতি, এটা দেখে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ লজ্জিত হন। পাকিস্তান আজ বাংলাদেশের উন্নয়নের প্রশংসা করে, অথচ বাংলাদেশের বিরোধী দল উন্নয়ন দেখতে পায়। তারা দিনের আলোতে রাতের অন্ধকার।
উপজেলা নির্বাচনে সরকার কোনো হস্তক্ষেপ করছে না জানিয়ে awami league সাধারণ সম্পাদক আবারও হুঁশিয়ারি দেন, নির্বাচনে এমপি মন্ত্রীদের স্বজনরা কেউ অংশ নিলে ব্যবস্থা নেওয়া হবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নেয় তেহাত্তর জন নেতাকর্মীকে বহিষ্কার করেছে bnp. বিকেলে গণমাধ্যমে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় দলটি। bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, আট মের উপজেলা নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে যারা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদেরকে গঠনতন্ত্র মোতাবেক প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এর আগে বর্তমান সরকারের অধীনে কোনো জাতীয় বা স্থানীয় নির্বাচন। এবার ভারতের লোকসভা নির্বাচনের খবর। শান্তিপূর্ণভাবে শেষ হলো ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় আটাশি আসনের ভোট উৎসব। এদিন রাহুল গান্ধী, ওম ওম বিড়লা, হেমা মালিনী, শশী থারুরের মতো হেভিওয়েট প্রার্থীদের ভাগ্য নির্ধারণ হলো। পশ্চিমবঙ্গ, মণিপুর ও আসামে রেকর্ড সত্তর শতাংশ ভোট পড়েছে। দ্বিতীয় দফার ভোট গ্রহণের মধ্য দিয়ে একশো নব্বইটি আসনের ভোট গ্রহণ শেষ করল দেশটির নির্বাচন কমিশন। কেরালা থেকে সুব্রত আচার্যের রিপোর্ট, ছবি তুলেছেন বিশ্বজিৎ দাস।
দক্ষিণ ভারতের কেরালা রাজ্যের ওয়ানারের একটি ভোট গ্রহণ কেন্দ্রের ছবি এটি। গণতান্ত্রিক অধিকার প্রয়োগের জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন ভোটাররা। শুধু কেরালার রাহুল গান্ধীর কেন্দ্রেই নয়, দ্বিতীয় দফায় দেশটির তেরোটি রাজ্যের অষ্টআশিটি আসনেই এমন চিত্র ছিল দিনভর। প্রায় সব ভোট কেন্দ্রেই নারী পুরুষ থেকে শুরু করে সব বয়সী ভোটারদের সরব উপস্থিতি রীতিমতো ভোট উৎসবে পরিণত হয়।
कोई थोड़ा दिन मुश्किल है, कोई टेंशन नहीं है, इसलिए आता है पूरा।
Youngs in India are ready to think or change for making the Prime Minister Rahul Gandhi. So I, we are very proud to get a candidate like a Rahul Gandhi from here.
Rahul Gandhi, the upcoming Prime Minister, we expect the upcoming Prime Minister of India. We will expecting the change in the national wide.
তবে তাপপ্রবাহের কারণে কেরালায় দুজন ভোটার ও একজন পোলিং এজেন্টের মৃত্যু হয়েছে বলে জানায় স্থানীয় গণমাধ্যম। যদিও তীব্র গরম উপেক্ষা করেই দক্ষিণী সিনেমার বড় বড় তারকাদেরও ভোট দিতে দেখা যায়।
My vote stands for my right, for my power to choose who represents me, who will be my voice in the parliament, because uh, this is a vote for the country.
We are here because we want to change the government in Delhi.
শুক্রবার দ্বিতীয় দফার ভোট হয়েছে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, মণিপুর সহ তেরোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে। এদিকে দ্বিতীয় দফার ভোটের দিন তৃতীয় দফার নির্বাচনী এলাকাগুলোতে প্রচারণায় ব্যস্ত সময় পার করেছেন বিজেপি, কংগ্রেস ও তৃণমূলের শীর্ষ নেতারা। এদিন পশ্চিমবঙ্গের মালদায় নির্বাচনী সভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী সাত মে হবে লোকসভার তৃতীয় দফার ভোট গ্রহণ।
শান্তিপূর্ণভাবে শেষ হলো ভারতের দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে দুই দফায় একশো নব্বই লোকসভা আসনের ভোট দিলেন প্রায় চল্লিশ কোটি ভোটার। কেরালার ওয়ানরে কেন্দ্র থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।
অবস্থিত দেশের দ্বিতীয় সাবমেরিন কেবলের সঙ্গে সংযোগ এখনও বিচ্ছিন্ন আছে। কেবলের কাটা অংশ ইন্দোনেশিয়ার জলসীমায় থাকায় দেখা দিয়েছে নানা জটিলতা। এই অবস্থায় সারা দেশে ইন্টারনেটে ধীরগতি ঠিক হতে এক মাসের বেশি সময় লাগবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
গত উনিশ এপ্রিল রাত বারোটা থেকে সারা দেশে ইন্টারনেটে ধীর গতি দেখা দেয়। বিষয়টি সবার নজরে এলে বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি অনুসন্ধান চালিয়ে জানতে পারে ইন্দোনেশিয়ার জলসীমায় সমুদ্রের তলদেশে ব্রেক করেছে কেবল। এতে পটুয়াখালীর কুয়াকাটায় অবস্থিত দেশের দ্বিতীয় সাবমেরিন কেবল সিমিউ পাঁচের সংযোগ পুরোপুরি বন্ধ হয়ে যায়। ইন্টারনেট সংযোগে দেখা দেয় বিভ্রাট।
শুধু বাংলাদেশ নয়, সিমিউ পাঁচ সাবমেরিন কেবলের সঙ্গে সংযুক্ত থাকা সতেরোটি দেশকে কম বেশি সমস্যায় পড়তে হচ্ছে।
সবাই এই কেবল কাটাতে ক্ষতিগ্রস্ত কম বেশি, তো আমরাও যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছি। তবে এটা ইনশাল্লাহ খুব শীঘ্রই এই কেবলটা রিপেয়ার করার চেষ্টা এখানে করা হচ্ছে কনসোর্টিয়াম থেকে।
কেবলের কাটা অংশ ইন্দোনেশিয়ার জলসীমায় থাকায় দেখা দিয়েছে নানা জটিলতা। পুরোপুরি ঠিক হতে এক মাসের বেশি সময় লাগবে বলে জানান বিএসসিপিএলসির ব্যবস্থাপনা পরিচালক।
সতেরোটা দেশ মিলেই আমরা সাফার হচ্ছি। কনসোর্টিয়ামের দায়িত্বপ্রাপ্ত যে অপারেশন মেইনটেন্যান্স গ্রুপ আছে তারা এটা উদ্যোগ নিয়েছে, কেবল ঠিক হবে এই মাসে হবে না, মে বিশ তারিখ তারপরে হবে।
এখন প্রশ্ন হলো, এই এক মাস কি করে চলবে ইন্টারনেট? জবাবে কর্তৃপক্ষ জানায়, কক্সবাজারে অবস্থিত প্রথম সাবমেরিন কেবল সিমিউ চার পুরোপুরি সচল রয়েছে। বিচ্ছিন্ন হয়ে যাওয়া দ্বিতীয় সাবমেরিন কেবলের উল্লেখযোগ্য পরিমাণ ব্যান্ডউইথ প্রথম সাবমেরিন কেবলে শিফট করা হচ্ছে।
সিংটেল এটা সর্বোচ্চ চেষ্টা করছে যে যত দ্রুত সম্ভব এই কেবলটা রিপেয়ার এবং মেনটেন করার জন্য।
দ্বিতীয় সাবমেরিন কেবল সিমিউ পাঁচ দিয়ে বাংলাদেশে প্রায় এক হাজার ছয়শো জিবিপিএস ব্যান্ডউইথ সরবরাহ করা হয়, আর প্রথম সাবমেরিন কেবল সিমিউ চার দিয়ে আটশো জিবিপিএস ব্যান্ডউইথ সরবরাহ করা হয়। এছাড়া প্রায় দুই হাজার সাতশো জিবিপিএস আন্তর্জাতিক টেরেস্ট্রিয়াল কেবল লাইসেন্সের মাধ্যমে আসে, যা ভারত থেকে স্থলপথে ব্যান্ডউইথ আমদানি করতে ব্যবহৃত হয়। সময় সংবাদ, পটুয়াখালী।
রাতের সময় খেলার খবর। টি টোয়েন্টি ম্যাচের শেষ দিকে ডেথ ওভারে রান বাড়ানোর কৌশল নিয়ে কাজ করেছে বাংলাদেশ ক্রিকেট দল। চট্টগ্রামে স্কিল ট্রেনিংয়ের প্রথম দিনে লেট মিডল অর্ডারের ব্যাটারদের সঙ্গে সময় কাটিয়েছেন হাতুরু এবং তার কোচিং স্টাফরা। টানা খেলার মধ্যে থাকায় এদিন খুব বেশি অনুশীলন করেনি পেসাররা, তবে নেটে আলাদা করে ব্যাটিং অনুশীলন করেছেন সৌম্য সরকার।
চট্টগ্রামে স্কিল ট্রেনিং হবে তিন দিনের, কিন্তু নেই কোনো মিডিয়া সেশন। কথা বলবেন না কেউ, জানানো হবে না ঠিক কোন বিষয়টা নিয়ে অনুশীলনে ঘাম ঝরিয়েছেন ক্রিকেটাররা। জিম্বাবুয়ে সিরিজ এবং বিশ্বকাপের আগে প্রস্তুতি ক্যাম্প নিয়ে এভাবেই গোপনীয়তা বজায় রাখার সিদ্ধান্ত বিসিবির। মূলত চান্ডিকা হাতুরুসিংহে এবং টিম ম্যানেজমেন্টের অনুরোধেই এই বাড়াবাড়ি। বৃহস্পতিবার রাতে ডিপিএল খেলে চট্টগ্রামে পৌঁছান ক্যাম্পে থাকা ক্রিকেটাররা। স্বাভাবিকভাবেই ক্লান্ত থাকায় সকালে কোনো অনুশীলন রাখেননি হেডমাস্টার। দুপুর দুটার পর সাগরিকায় শুরু হয় ক্যাম্পের প্রথম দিনের আনুষ্ঠানিকতা। শুরুতেই ক্রিকেটারদের ব্রিফ করেন কোচিং স্টাফরা। ঠিক কী নিয়ে হবে আজকের সেশন জানানো হয় সেটা। পরে ম্যাচ সিনারিও তৈরি করে শিষ্যদের চ্যালেঞ্জ ছুড়ে দেন হাতুরু। ব্যাটিংয়ে নামেন লেট মিডল অর্ডারের দুই নতুন রিক্রুট জাকের আলী অনিক এবং রিশাদ হোসেন। চারদিকে ফিল্ডার ছড়িয়ে রান তোলার দায়িত্ব দেওয়া হয় দুই হার্ড হিটারকে। বোলিং করেন বাঁহাতি অর্থোডক্স তানভীর ইসলাম এবং ডানহাতি অফ স্পিনার শেখ মেহেদি। মাঝে কিছুক্ষণ হাত ঘোরান পেসার হাসান মাহমুদ। অন্য পেসারদের এদিন খুব একটা চাপ দেননি হাথু, তবে ফিল্ডিং করিয়েছেন সবাইকে। পুরোটা সময় আম্পায়ারদের ভূমিকায় থেকে শিষ্যদের ভুল ভ্রান্তি ধরিয়ে দেন নিক পোথাস।
সেন্টার উইকেটে যখন চলছিল এসব, তখন মাঠের আরেক কোনায় নেটে নিজের ব্যাটিং নিয়ে কাজ করে যান সৌম্য সরকার এবং আফিফ হোসেন। নেট বোলারদের সঙ্গে সেখানে ছিলেন ব্যাটিং কোচ ডেভিড হেম্প। তার অধীনেই চলে এই দুই টাইগারের সেশন। টানা অনুশীলনের মধ্যে মাঝে মাঝেই বিরতি দিয়েছেন কোচিং স্টাফরা। প্রচণ্ড গরমে যাতে কেউ অসুস্থ না হয়ে পড়েন সেদিকেও খেয়াল ছিল ভালোভাবেই। আর কুলডাউন সে পিরিয়ডে আবারও নতুন কোনো চ্যালেঞ্জ দেওয়া হয় ব্যাটার এবং বোলারদের। এভাবে আরও দুদিন ক্লোজ ডোর অনুশীলন করার কথা রয়েছে ক্রিকেটারদের। বিসিবি সূত্র জানিয়েছে, আগামী দুদিন অবশ্য দিনে নয়, রাতে ফ্লাড লাইটের আলোয় অনুশীলন করবে দল। জিম্বাবুয়ে সিরিজের তিনটি ম্যাচ রাতে হওয়ায় শিশির এবং গরমে নিজেদের মানিয়ে নিতে এই পরিকল্পনা করেছে টিম ম্যানেজমেন্ট। নিয়ন মুহাইমিন, সময় সংবাদ।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। আগুন ঝরছে বৈশাখে, গরমে হাঁসফাঁস জনজীবন। চুয়াডাঙ্গায় মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি। মে'র শুরুতেই বৃষ্টির পূর্বাভাস। জুমায় মসজিদে মসজিদে দোয়া। ব্যাংককে শেখ হাসিনাকে রাজকীয় অভ্যর্থনা। থাই প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে একটি চুক্তি ও তিনটি সমঝোতা সই। বিশেষ অর্থনৈতিক অঞ্চল ও স্বাস্থ্য খাতে বিনিয়োগের আহ্বান। এবং দেশের রাজনীতিতে ভারত পাকিস্তান, দিল্লির সহায়তায় আন্দোলন থামিয়েছে awami league, বলছে bnp. ইসলামাবাদ উন্নয়নে বিস্মিত হলেও দেখতে পায় না বিরোধীরা, মন্তব্য ক্ষমতাসীনদের। এ ছিল রাতের সময়। এরপর দেখবেন সম্পাদকীয়। সঙ্গে থাকুন সময়।